হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো বলো সবাই? তো আজকে আমি কলেজে এসেছি। কলেজে এসে এখন হচ্ছে আমাদের ব্রেক দিয়েছে, মানে বেশি না, পনেরো দশ থেকে পনেরো মিনিটের জন্য ব্রেক দিয়েছে। তো ব্রেকের মধ্যে ভাবছি কী করবো, একটুখানি ভিডিও নিয়ে বানাই, তো তার জন্য ভিডিও করছি। গুড মর্নিং, হ্যাঁ গুড আফটারনুন। তো বলো সব কেমন আছো? Hi hello. তো বলো আমার কথা শোনা যাচ্ছে কি না? কারণ হচ্ছে আমি খুব আস্তে আস্তে করে কথা বলছি, যেহেতু আমি এখন কলেজে আছি, ক্লাস হচ্ছে, মানে ক্লাস মানে এখন একটু টিফিন দিয়েছে, দোতলায় আছি, মানে দোতলায় আছি, এখন আমাদের ক্লাস হচ্ছে। তো তোমরা সব বলো কেমন আছো? তো দেখতে পাচ্ছ আমার চুল এখন ছোট ছোট, এই অবস্থায় আমি কলেজে এসেছি। লাইক ডান, ঠিক আছে, ভালো। কি বলবো এখন ক্লাস। বিউটিফুল গার্ল। তো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও তোমরা। এটা হচ্ছে আমাদের কলেজ, মানে একদম কালো লাগছে আমাকে।
কি করলি কালকে? কালকে ওর সাথে কথা হয়নি?
হুম, কাহান সে হো দিদি? কলেজে কলেজে আছে। হাই হ্যালো, নেম বলো না আমার বলে কি করব? তোমাদেরকে আমি অনেকদিন বলেওছিলাম যে আমি একদিন কলেজে যাবো, কলেজে যাবো, তো কলেজে আসলে লাইভ করবো। তো তার জন্য আজকে কলেজে চলে আসলাম, এসে লাইভ করছি।
তো বলো ফ্রেন্ড, কেমন আছো সব? মানে অনেকবার বলেছিলাম যে আমি কলেজে আসবো, কলেজে এসে লাইভ করবো, তো ফাইনালি আজকে আসলাম। মানে এতদিন পর আসলাম, আসার পর তারপর লাইভটা করছি আমি। তো বলো সব কেমন আছো? আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই জানাবে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কেমন লাগছে আমাকে, কেমন লাগছে আমাকে কমেন্ট করে একটু জানাইও। মানে কি বলবো, মানে এই প্রথম আসলাম, ঠিক আছে, মানে চুল ছোট, তোমরা দেখতেই পাচ্ছ চুলটা একদম ছোট ছোট, ন্যাড়া হয়েছি। ন্যাড়া মাথায় আসলাম প্রথম, ঠিক আছে। প্রথম এসে সবাই পুরো মানে দেখে পুরো চমকে গেছে, তাই ভাবছি কি হচ্ছে না হচ্ছে কি আর বলবো। আর এখন হচ্ছে আমাদের এখনো ব্রেক দিয়েছে, মানে টিফিন দিয়েছে, বেশি না, দশ থেকে পনেরো মিনিটের টিফিন দিয়েছে। তো দশ পনেরো মিনিটের টিফিন যে দিয়েছে না, তো ভাবছি যে কি ময়ে ময়ে, একজন লিখেছে ময়ে ময়ে, কি অবস্থা। Say my name Dipa Dipati. তো খুব কি বলবো আর, মানে এত দেখো দেখো আমাকে দেখো, দেখে একটু শেখো। মানে আমার কোনো কি বলবো, আমার কোনো লজ্জা টজ্জা কিছুই নেই, মানে এই অবস্থায় কলেজ চলে এসেছি, মানে লজ্জা টজ্জা কিছু নেই আমার। আর কি, মানে সবাই এসে জিজ্ঞেস করছিলো কলেজে ক্লাসে যে কি ব্যাপার, কেন আমি এরকম হয়েছি, মানে চুল কেটেছি। আর বিশেষ করে তো যে স্যার, কারণ আমাদের যে স্যারটা আছে না, ওই স্যারটা আমাদের রেগুলার ক্লাস করায় না, মানে আমাদের আজকে একটা ইন্টার্নশিপ আছে, তো যেমন এইটাই দেখাচ্ছি ইন্টার্নশিপ, তো ঠিক আছে। এবার ইন্টার্নশিপ আছে না, এবার ইন্টার্নশিপের জন্যই মেন হচ্ছে আমাদের একটা মানে ক্লাস করাচ্ছে। এবার ইন্টার্নশিপ মানে তো জানো যে তোমার নতুন নতুন এই আসে, স্যার আসে, তো তার জন্য এরকম হচ্ছে আজকে। কি গরম লাগছে আজকে, আবার এ আনতে ভুলে গেছি রুমালটা। Where are you from? I am from Kolkata. তো your from? মানে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। মানে কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো। মানে ভাবতে পারছি দুপুর টাইমে আমি এখন কলেজে লাইভ করছি, সবাই কিন্তু আছে, নিচে আছে, ওপরে আছে। আর আমাদের তো এমনি পরীক্ষাও চলছে, মানে আমাদের না অন্য সময় পরীক্ষা চলছে। নিচে সব বসে আছে, নিচে একবার দেখাবো, নিচে লাইন দিয়ে সব বসে আছে। আমি আমাকে এই যে জামাটা দেখছো, ঠিক আছে, এই জামাটা হচ্ছে আমি পরেছিলাম, কোন সময় পরেছিলাম বলছি। আমার এই যে জামাটা দেখছো, এই জামাটা হচ্ছে যে আমার যখন চুলটা যখন বড় ছিল, মানে তোমরা তো জানোই যে আমার চুল বড় ছিল, চুল ছোট ছিল না। এবার আমার চুলটা যখন বড় ছিল তখন হচ্ছে এটা পরেছিলাম আমি। আর এখন হচ্ছে আমার যে চুল ছোট ছোট, এখন আমি পরেছি, বুঝলে।
আমাদের স্যার আসছে, ম্যাম আসছে এখন। এই যে আমার কলেজের নিচটা। আমার ফোনে চার্জ নেই, সব থেকে মেন কথা হচ্ছে ফোনে চার্জ নেই, কি বলবো আর। আমি তো কলেজে এসে কলেজের নেটটা ইউজ করছিলাম, কিন্তু হঠাৎ করে জানি না কেউ ভুলে গেছে, নেটটা পুরো অফ করে দিয়েছে। বলো মানে কি বলবো, মানে ঠিক আছে দেখো, আমি যদি কলেজে পড়তাম, আমি যদি স্কুলে পড়তাম তাও না ব্যাপারটা একটু আলাদা ছিল, স্কুলে যেতাম কোনো ব্যাপার হতো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কলেজে, কলেজে এই ছোটো ছোটো চুল নিয়ে এসেছি আমি ন্যাড়া মাথায়, কি বলবো আর। মানে এমনিতেও সবাই বলছিল বলছিল যে যদি এটা মানে স্কুল হতো তাহলে আলাদা ব্যাপার, কলেজে তো এখন হচ্ছে টিফিন টাইমে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি এখন ভিডিও করছি তোমাদের সাথে। তো বলো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। মানে আমাদের এখন যতক্ষণ টিফিন দিয়েছে, মানে যতক্ষণ ব্রেক দিয়েছে ততক্ষণ অবধি ভিডিওটা করবো, তারপরে অফ করে দেবো। সব যাতায়াত করছে না যেন বেশি করতে পারছি না ভিডিও কিছু। কেমন লাগছে একটু বলো, মুখটা কালো কালো লাগছে গরমেতে। সত্যি কথা বলতে সত্যি কথা বলতে আমার ছোটো চুল বলে আমি আসতে চাই না, সত্যি কথা বলতে আমি ছোটো চুল বলে আসতে চাই না, কিন্তু ইন্টার্নশিপ বলে আসলাম। এই ওটা এনেছিস? বললো না যে কি একটা দেবে, ফোন ফোন বা পেন ড্রাইভে।
তুই এনেছিস? তুই এনেছিস?
আরে আমি তোকে তো জিজ্ঞেস করছি এনেছিস তো, কিছু নিয়েছিস না নিবি?
চ চ চ চ
চলকে জিজ্ঞেস করি।
ওটাই তো স্যার এসছে তো।
হ্যাঁ না আমি এখন যাইনি ওখানে ঘরে।
ইন্টারনাল ইন্টারনাল।
ভিড় আছে তো, এবার জিজ্ঞেস করে চলে আসলে হয় কিন্তু।
এই তোরটা কি হলো? হবে?
না ওরকম কিছু হয়নি, ওরা বলছে ওখানে গিয়ে ও হবে না,
ও আচ্ছা, তুই যে না বলছিল যে যারা মানে উচ্চ মাধ্যমিকে করেনি তারা এখন করলে হবে না, সেরকম কোনো ব্যাপার নেই।
না।
প্রিন্ট আউটের দোকান আছে, প্রিন্ট আউট করতে হবে, দেখি প্রিন্ট আউট।
বেশি কথা বলে।
তো হ্যালো ফ্রেন্ড, ঠিক আছে আজকে লাইভটা এত অবধি, এবার আমার ক্লাস শুরু হয়ে যাবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই। চল জিজ্ঞেস করে আসি।